কিভাবে আপনারা কুপন ব্যবহার করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার অ্যাকাউন্টে কি কি কুপন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 5টা কুপন কিন্তু আমার এখানে রয়েছে। তার মধ্যে প্রথম যেই দুইটা রয়েছে এটা কিন্তু পেমেন্টের, আর বাকি তিনটা রয়েছে এগুলো কিন্তু রিচার্জের। তো আপনারা কিভাবে কুপন পাবেন, কিভাবে বেশি বেশি আপনারা কুপন আনতে পারবেন, এই কথাটি আমি ভিডিও লাস্টে বলে দেব। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা কুপন ব্যবহার করবেন। তো আপনারা যেহেতু কুপন পেয়েছেন, অনেকেই আছে যে কুপন পাওয়ার পরে কুপনটি ব্যবহার করতে পারে না সঠিক নিয়মে। আমি এই ভিডিওতে সঠিক নিয়মটি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কুপন ব্যবহার করে ইনস্ট্যান্ট যে ক্যাশব্যাকটি রয়েছে এটি আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি দ্রুত পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই আপনাদেরকে পেমেন্টের একটা কুপন ইউজ করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন উপরে যে পেমেন্ট কুপনটা রয়েছে, আমরা একটু বড় করে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই 50 টাকা পেমেন্ট কুপন, অর্থাৎ 50 টাকা পেমেন্ট কুপন পেতে হলে অবশ্যই আমাকে 500 টাকা অথবা তার বেশি বিকাশের মাধ্যমে যে কোনো পেমেন্ট বা মার্চেন্টে আমাকে পেমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু নিচে স্পষ্ট করে লেখা আছে, আমি পুরোপুরি পড়তেছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখতেছেন এখানে এটাই বলা আছে যে 500 টাকা অথবা তার বেশি যদি আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করি সেক্ষেত্রে আমি কিন্তু 50 টাকা এই ক্যাশব্যাক পেয়ে যাব। তো এর জন্য আমরা এখানে ইউজ নাও এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে যে পেমেন্টের অপশন থাকবে অথবা পেমেন্টের কোনো নাম্বার না থাকলে আপনারা মার্চেন্ট থেকে পেমেন্ট নাম্বারগুলো কালেক্ট করে নেবেন, বা যে সকল দোকানে পেমেন্ট নিয়ে থাকে ওই সকল নাম্বারগুলো আপনারা কালেক্ট করবেন। তো আমি আগে থেকে একটা আমার পেমেন্ট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন যে রিসেন্ট পেমেন্ট এখানে কিন্তু রয়েছে। তো আমি এটাকে সেভ করে রেখেছি। তো আমি এখন এখানে ক্লিক করব। এই নাম্বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 500 টাকা কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আমি এখান থেকে 500 টাকাই পেমেন্ট করব। তো 500 টাকা পেমেন্ট করার জন্য এরপর এখানে প্রসেডে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনার পিন নাম্বারটি চাইবে। তো পিন নাম্বারটি দেওয়ার আগে উপরে দেখুন সুন্দরভাবে লেখা আছে কিন্তু 450 টাকা অ্যামাউন্টের জায়গায়, এখানে কিন্তু 450 টাকা আছে। আমি কিন্তু দিয়েছি মোট 500 টাকা। তো আমার কুপনটি ঠিক এইভাবে কিন্তু ব্যবহার হয়ে যাবে। তো এখানে আমি আমার পিনটি দিয়ে দিব। তো আমার পিনটি দেওয়া শেষ, আর তারপর আমি এখানে নেক্সট ক্লিক করব। তারপর এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো। তো ট্যাপ করে ধরার পর কিছুক্ষণ ওয়েট করবো। দেখতে পাচ্ছেন যে এখানে আমার পেমেন্টটি হয়ে গেছে এবং এখানে কিন্তু দেখেন 450 টাকা, আমি কিন্তু দিয়েছি 500 টাকা, কিন্তু আমার এখানে কিন্তু 50 টাকা এখানে আমাকে ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, বা 50 টাকা কুপন কিন্তু আমি ব্যবহার করতে পেরেছি, আমার কিন্তু 50 টাকা লাগেনি। তো এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা কুপনগুলো কালেক্ট করবেন বা কিভাবে আপনারা বেশি বেশি করে কুপন পাবেন। এজন্য দুইটা পদ্ধতি রয়েছে। প্রথমত আপনাকে মাই অফার, এটা প্রতি মাসে কিন্তু এখানে আমাদেরকে দিয়ে থাকে। আপনি যদি মাই অফার নিয়মিত চেক করেন, এখানে কিন্তু আপনি কুপনের অনেকগুলো অপশন পেয়ে যাবেন। যেমনটা আমি আপনাকে নিচের দিকে দেখাচ্ছি, আমি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউটের মাধ্যমে কিন্তু 2000 পয়েন্ট আমি কিন্তু পেয়েছি। তারপরে এখান থেকে আরেকটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই কার্ড টু বিকাশের মাধ্যমে আমি কিন্তু আরো 1000 পয়েন্ট পেয়েছি। তো এইভাবে আপনারা মাই অফারগুলো চেক করবেন, এখান থেকে আপনারা পাবেন। দ্বিতীয়ত আরেকটা যে কাজ রয়েছে এটি হচ্ছে যে পে বিল। আপনি যদি বিকাশ থেকে নিয়মিত পে বিল করে থাকেন, অর্থাৎ কারেন্ট বিল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনিও নিয়মিত রেগুলার আপনি কিন্তু প্রতি মাসেই কম বেশি কুপন আপনি কিন্তু পেয়ে থাকবেন।
মোবাইল রিচার্জ হোক অথবা পেমেন্ট হোক, এই যে কোনো হোক, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনি যদি লেনদেন বেশি করে থাকেন, অ্যাড মানি বা transfer money, bKash to bank অথবা bank to bKash, card to bKash, এই সকল লেনদেনের মাধ্যমে আপনি কিন্তু কুপন পেতে পারেন। তো এই কয়টা প্রসেস বলে দিলাম, এগুলো আপনারা নিয়মিত ইউজ করলে আপনারাও কিন্তু রেগুলার এই বিকাশের যে কুপনগুলো আছে এগুলো পাবেন এবং ঠিক এই প্রসেসেই আপনারা কিন্তু কুপনগুলো ইউজ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।